আজকে আমি পড়ব রামকৃষ্ণ কথামৃতের প্রথম ভাগের কিছু পাতা। তো যারা এই বইটা পড়তে পারেন না এমনি, তারা শুনতে পারেন। তো আমি কিছু কিছু করে আপনাদের প্রত্যেকটা ভাগ আজ থেকে শুরু করলাম, সমস্ত কিছু পড়ব, আপনারা শুনতে পারেন প্রত্যেক দিন। তো প্রথমে শ্রীরামকৃষ্ণ হুগলি জেলার অন্তর্বর্তী কামারপুকুর গ্রামে এক সৎ ব্রাহ্মণের ঘরে ফাল্গুনের শুক্লা দ্বিতীয়া তিথিতে জন্মগ্রহণ করেন। কামারপুকুর গ্রাম আরামবাগ হইতে 4 ক্রোশ পশ্চিমে আর বর্ধমান হচ্ছে 12 থেকে 13 ক্রোশ দক্ষিণে। ঠাকুর শ্রীরামকৃষ্ণের জন্ম দিন সম্বন্ধে একটু মতভেদ আছে। কেউ বলেন 1756 শক 10ই ফাল্গুন বুধবার শুক্লা দ্বিতীয়া পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্মগ্রহণ করেন। আবার কেউ বলেন 1754 শক 10ই ফাল্গুন বুধবার শুক্লা দ্বিতীয়া পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্মগ্রহণ করেন। তো ঠাকুরের পিতার নাম হচ্ছে ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, একজন ধার্মিক নিষ্ঠাবান ব্রাহ্মণ ছিলেন। আর মা ছিলেন চন্দ্রমণি দেবী, খুব সরল ও দয়ার প্রতিমূর্তি ছিলেন তিনি। তবে পূর্বে তাদের দোরেক গ্রামে তাদের বাস ছিল। অ্যাকচুয়ালি এটা কামারপুকুর হইতে 1.5 ক্রোশ দূরে ছিল। সেই গ্রামস্থ জমিদারের হইয়া মোকদ্দমায় ক্ষুদিরাম সাক্ষ্য দেন নাই, তার জন্যই পরে স্বজন লইয়া কামারপুকুরে আসিয়া বাস করেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণের ছেলেবেলার নাম ছিল গদাধর। পাঠশালে সামান্য লেখাপড়া শিখিবার পর বাড়িতে থাকিয়া রঘুবীরের বিগ্রহ সেবা করিতেন, নিজে ফুল তুলিয়া আনিয়া নিত্য পূজা করিতেন, নিজে গান গাইতে পারিতেন, অতিশয় সুকণ্ঠ, যাত্রা শুনিয়া প্রায় অধিকাংশ গান গাইয়া দিতে পারিতেন। বাল্যকালাবধি সদানন্দ পাড়ায় আবাল বৃদ্ধ বনিতা সকলেই তাকে ভালোবাসিতেন। বাড়ির পাশে লাহাদের বাড়ি ছিল, সেখানে অতিথিশালা সর্বদা সাধুদের যাতায়াত ছিল। গদাধর সেখানে সাধুদের সঙ্গ ও তাদের সেবা করিতেন। কথকেরা যখন পুরাণ পাঠ করিতেন তখন নিবিষ্ট মনে সমস্ত শুনিতেন। এইরূপে রামায়ণ, মহাভারত, শ্রীমদ্ ভগবত কথা সমস্ত হৃদয়ঙ্গম করিলেন। একদিন মাঠ দিয়া বাড়ির নিকটবর্তী গ্রাম অনুরে যাইতেছিলেন, তখন 11 বৎসর বয়স। ঠাকুর নিজ মুখে বলিয়াছেন, হঠাৎ তিনি অদ্ভুত জ্যোতি দর্শন করিয়া বাহ্যশূন্য হয়। লোকেরা বলিল মূর্ছা। ঠাকুরের ভাব সমাধি হইয়াছিল। ক্ষুদিরামের মৃত্যুর পর ঠাকুর জ্যেষ্ঠ ভ্রাতার সঙ্গে কলকাতায় আসিলেন। তখন তার বয়স 17 থেকে 18 বছর। কলিকাতার কিছুদিন নাথের বাগানে, কিছুদিন ঝামাপুকুরে গোবিন্দ চাটুজ্যের বাড়িতে থাকিয়া পূজা করিয়া বেড়াইতেন। এই সূত্রে ঝামাপুকুরের মিত্রদের বাড়িতে কিছুদিন পূজা করিয়াছিলেন। রানী রাসমণি কলকাতা হইতে 2.5 ক্রোশ দূরে দক্ষিণেশ্বরের কালীবাড়ি স্থাপন করিলেন। 1262 সাল 18ই জ্যৈষ্ঠ বৃহস্পতিবার স্নানযাত্রার দিন, ইংরাজি 31শে মে 1855 খ্রিস্টাব্দ। ঠাকুর শ্রীরামকৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা পণ্ডিত রামকুমার কালীবাড়িতে প্রথম পূজারী নিযুক্ত হইলেন। ঠাকুরও মাঝে মাঝে কলকাতা হইতে আসিতেন ও কিছুদিন পরে নিজে পূজা কার্যে নিযুক্ত হইলেন। তখন তার বয়স 21-22। মধ্যম ভ্রাতা রামেশ্বরের মাঝে মাঝে কালীবাড়ির পূজা করিতেন। তাহার দুই পুত্র শ্রীযুক্ত রামলাল ও শ্রীযুক্ত শিবরাম ও এক কন্যা শ্রীমতী লক্ষ্মী দেবী। আজ তাহলে এই পর্যন্তই। এর পরবর্তী দিন আবার কিন্তু আমি আসবো, আবার পড়তে, কয়েক পাতা পড়ে শোনাবো আপনাদের। এইভাবে আপনাদের রামকৃষ্ণ কথামৃত আমি পড়িয়ে দেবো, ঠিক আছে? তো যাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।